সকাল শুরু হলো হসপিটাল দিয়ে, দিন শেষ হচ্ছে হসপিটাল দিয়ে। এসব কি হচ্ছে আমাদের সাথে কিছুই বুঝতে পারছি না। মৌমিতার অবস্থা তো একেবারে খারাপ হয়ে গেছে, হসপিটাল এসে বসে ডাক্তারের দেখা নেই।
মানে একজনকে হসপিটালে নিয়ে এসেছি আমরা বাবুকে, আর বৌদি নিয়ে এসেছি আমাদের বুলটিকে।
মানুষের জীবনটা হচ্ছে দুঃখ কষ্ট ভরা, আর আমাদের এখন চলছে কষ্টের সময়। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমরা কিন্তু বাবুর মানসিক শোধ করতে বাবুর মার বাড়ি এসেছিলাম, আর আজকেই কিন্তু মানসিক শোধ করে এসেছি। মানসিক শোধ করে বাবুর এত শরীর খারাপ হয়ে গেছে, এখন আমরা গাড়িতে উঠে বাড়ি যাচ্ছি। তার কারণ বাবুকে নিয়ে হসপিটালে যেতে হবে। আর এতটাই শরীর খারাপ যে মোটামুটি এখানে এখন রাখাই যাবে না। তো সেই জন্য আমি বড় বৌদি আর মৌমিতা করে বেরিয়ে গেছি। মারা আরও দীপালি দিরা আরও যারা আছে ওরা পরে যাবে। আর এদিক থেকে আমি বাবুকে নিয়ে যাচ্ছি, ওদিক থেকে মেজো বৌদি বুলটিকে নিয়ে আসছে।
মানে একজনকে হসপিটালে নিয়ে এসেছি আমরা বাবুকে, মানে কি অবস্থা চলছে দেখুন এখন, মানে কি ভাইরাস চলছে জানি না। এদিকে আর বৌদি নিয়ে এসছে আমাদের বুলটিকে। চলো হাঁটো বুলটি, কোথায় যাচ্ছু? হ্যাঁ মানে একটাকে এদিকে আমরা একজনকে নিয়ে এসেছি, আবার এদিকে দেখি বুলটিরও মানে ওর আগে হয়েছে, বাবুর আগে, আর এর পরে হচ্ছে। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। এখন হসপিটালে নিয়ে মোটামুটি হসপিটালে না গেলে এখন কিছু বোঝা যাচ্ছে না। মানে এক ঘরে দুটো বাচ্চা, দুটো না কটা, পাঁচটা না ছটা,
পাঁচটা।
পাঁচ ছজনের, মানে এক
ওদের বাড়ি চারটা আর আমাদের বাড়ি দুটো, ছটা।
মানে আমার কাকাদের বাড়ি চারটে আর আমাদের বাড়ি দুটো, মানে একই সমস্যা সবার। এক ওদেরকে হসপিটালে এনেছিল।
তো ফ্রেন্ড হসপিটাল থেকে ডাক্তার দেখে বাড়িতে চলে এসেছি, আর এখন বাবুকে ওষুধ খাওয়াচ্ছি। আর আপনাদেরকে বলা হয়নি কী হয়েছে বাবুর। বাবুর অ্যাকচুয়ালি পায়খানা বমি হচ্ছে, আর বাবুর না বুলটিরও হচ্ছে, প্লাস আমাদের বাড়িতে আরও 4টে বাচ্চার হচ্ছে। মানে এখন কি সিজন চলছে জানি না, সব বাচ্চা কাচ্চাদের এই প্রবলেমটা হচ্ছে। হসপিটালে যাচ্ছি তো যেখানে সেখান থেকে বমি করা, তো কী সব চলছে আমি জানি না। তো আপনাদেরকে সাবধান করে দেবো, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। তার কারণ এখন এই যে আমার যতদূর মনে হয় এই যে এখন সিজন চেঞ্জ হয়েছে তার জন্যই কিন্তু প্রবলেমগুলো হচ্ছে। আর বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানো কিন্তু একটা টাফ ব্যাপার, তো বাবুকে খাওয়ানো সেটা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওর ঠাকুমা মানে মা অনেক ভুলিয়ে ভালিয়ে ওষুধ খাওয়ানোর চেষ্টা করছে, তার কারণ ওষুধ না খেলে কিন্তু আরও সমস্যা বেড়ে যাবে। বমি যেমন পায়খানাও ঠিক তেমন হচ্ছে, আর বমি পায়খানা একসাথে হলে জানেন তো কী অবস্থা হয়। ভেবেছিলাম রাতের বেলা ওষুধ খেয়ে হয়তো বাবু সুস্থ হয়ে যাবে, কিন্তু এত অবস্থা খারাপ বাবুর, সারা রাত ধরে পায়খানা বমি চলেছে। আর সারা রাত ধরে আমাদের যত কাঁথা কম্বল ছিল সবটাই পায়খানা করে দিয়েছে, এত অবস্থা খারাপ। আর রাত্রে তো আমার আর মৌমিতা দুজনেরই ঘুম হয়নি। মৌমিতা সকাল থেকে উঠে যত কাঁথা কম্বলে পায়খানা করেছে, বমি করেছে, সেইগুলো পরিষ্কার করছে। তাই আমি ভাবলাম যে রান্নাঘরে গিয়ে আমি রান্নাটা চাপিয়ে দিই, তার কারণ ও কখন ধুবে তারপর রান্না করে প্রচুর কষ্ট হয়ে যাবে। আর এই সময়টা যদি দুজন দুজনকে হেল্প না করি তাহলে কোন সময় হেল্প করব। তো সেই জন্য আমি দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু রান্নাঘরে এসে চাল ধোয়া হয়ে গেছে, চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। হসপিটাল থেকে বাবুর জন্য একটা ORS দিয়েছিল, বলেছিল যখনই জল পিপাসা লাগবে ওইটা খাওয়াবে। তো সেই ORS এর প্যাকেটটা আমি ডেট টেটগুলো সব চেক করছিলাম, কারণ গরম জল করে হালকা তারপর সেই জলটাকে ঠান্ডা করে আবার ওই ORSটা গুলে দিতে হবে। এখন এই সময়টা খুবই দরকার, কারণ বাচ্চা মানুষ স্যালাইন দিলে তো খুব বিরক্ত হবে, আর স্যালাইন দেওয়া খুব কঠিন।
আর এটা স্যালাইনের কাজ করবে, তো সেই জন্য আর কি সেইটা ভালো করে দেখছিলাম। তো যাই হোক, মোটামুটি ওটা দেখা হয়ে গেছে। এখন আমি ভাবছি পেঁয়াজ, ঝাল, আদা, রসুন সব কিছু ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে রেডি করে রাখবো, তাহলে মৌমিতা এসে ঝপাঝপ করে রান্না করতে পারবে। যেরকম ভাবনা ঠিক সেই রকম কাজ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ, ঝাল, আদা, রসুন, লঙ্কা, টমেটো এসব নিয়ে বসে পড়েছি। ওগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তার কারণ ক্যামেরাটা এমন জায়গায় রেখেছে ওগুলো দেখা যাচ্ছে না। তো সব কিছু নিয়ে আমি ভাবছি এখন ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে রেখে দেবো। মৌমিতা জাস্ট এসে রান্নাটা করবে, তার কারণ ও যেগুলো ধুচ্ছে, ধুতে ধুতে হয়তো প্রায় 11টা 11:30 বেজে যাবে। আর 11টা 11:30টার সময় এসে রান্না করলে কোনো অসুবিধা হবে না। তো সেই কারণে মোটামুটি আমি কাজটা এগিয়ে রাখছি। আর এটা করে আমার নিজেরও কাজ আছে কিছু, আমার কিছু ভিডিও এডিটিং করতে হবে। আর প্রচুর মানে সারারাত ঘুম হয়নি বলে মানে শরীরটা একটু কেমন লাগছে, তাই ভাবছি যে আজকে একটু সকাল সকাল স্নানটা করে নেবো। ঘুমাতে পারবো কিনা ঠিক নেই, কিন্তু সকাল সকাল স্নানটা করলে একটু শরীরটা ভালো লাগবে। তো যার জন্য ঝপাঝপ করে চেষ্টা করছি সব কিছু কমপ্লিট করতে। আপনাদের ঘরে যাদের ছোট বাচ্চা আছে তাদের সবাইকে বলবো আপনারা একটু সাবধানে থাকবেন, বাচ্চা কাচ্চাকে বেশি বাইরের খাবার খাওয়াবেন না, আর চেষ্টা করবেন সবসময় হালকা কিছু খাবার খাওয়াতে। তার কারণ এই যে সমস্যাগুলো হচ্ছে প্রায় ছোট ছোট বাচ্চাদের, অনেক বাচ্চার হচ্ছে। তার কারণ এই যে সিজনটা চেঞ্জ হচ্ছে না, হঠাৎ ঠান্ডা থেকে গরম, গরম থেকে আবার হঠাৎ ঠান্ডা চলে আসছে, তার কারণে হচ্ছে। আমরা হসপিটালে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলেছে কিছু করা যাবে না, এই যে পায়খানাটা হচ্ছে পায়খানাটা বন্ধ করলে বাচ্চার প্রবলেম হবে। ওখানে ওরা মানে যে জীবাণুটা, সেই জীবাণুটা পেট থেকে পুরোপুরি বার করতে হবে, সেই জন্য পায়খানাটা হতে থাকতে হবে। কিন্তু পায়খানাটা এত পরিমাণ হচ্ছে যে বাচ্চা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলবো যারা মানে বাচ্চা কাচ্চা আছে আপনারা একটু দয়া করে সাবধানে থাকবেন, আর বিশেষ করে বাইরের কোনো খাবার খাবেন না, বাইরের খাবার খাওয়ালে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর এখানে মেজো বৌদি এসছে, মেজো বৌদি এসে বলছে যে কী ব্যাপার তুমি এইগুলো করছো কেন, তুমি তো করো না। আমি বলছি কী আর করবো, সমস্যা পড়েছি, একটু হেল্প তো করতে হবে। হঠাৎ আমাকে রান্নাঘরে দেখে বৌদি একটু হাসাহাসি করছে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে বাস্তব আর এটাকে মেনে নিতে হবে। স্ত্রীর বিপদে স্বামীকেই তো এগিয়ে আসতে হবে না। আর আমরা যদি মিলেমিশে কাজটা করি তাহলে যতই কষ্ট হোক না কেন সেই কষ্টটাকে কিন্তু কষ্ট মনে হবে না। আর এটা সবাইকে করা উচিত আমার মনে হয়। এই যে এখানে আমার মোটামুটি সবজি মশলা সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ, ঝাল, আদা, রসুন, আর এদিকে ভাতটাও রান্না হয়ে গেছে। মৌমিতা এখনও আসেনি, তাই মাকে বললাম যে মা তুমি একটু ভাতের ফ্যানটা গড়িয়ে দাও। তো সেই জন্য মা এসছে, ওই যে গামলায় করে ভাতের ফ্যানটা গড়িয়ে দেবে। আমি গড়াতে পারতাম হয়তো, কিন্তু আমি কোনোদিন গড়াই না, তো কোনোদিন বলতে বেশি গড়াই না, মাঝে মাঝে গড়াই, তো ভুলভাল হতে পারে। তো সেই কারণে মাকে দিয়ে গড়ানোর চেষ্টা করছি।
রান্নাঘরের অর্ধেক কাজ করে দিয়েছি আমি, এর জন্য তুমি কতটা খুশি হয়েছো?
অনেক।
বাবুর শরীর খারাপ, অনেক কাজ ছিল, তাই আমি এসে সকালে ভাত রান্না করেছি, তোমার এই যে সব কেটে দিয়েছি। হ্যাপি? হ্যাঁ না, তার জন্য একটা আলু, ওটা খেতে খেতে চলে এসছো তুমি, তাই তোমাকে দিলাম। আর এটাও খেতে হবে। এই খাও, খেতে হবে বলেছি, খেতে হবে,
ফল পেটে আপেল ফল ফল আমার ভালো লাগে না।
কিচ্ছু হবে না। খালি পেটে ফল খেলে কোনো সমস্যা হয় না, যেটা বলে খালি পেটে জল ভরা পেটে ফল, ফল ফল জিনিসটা এমন জিনিস কোনো অসুবিধা হয় না। কিছু কিছু ফল আছে, কিন্তু এইসব আপেল খেলে কিছু হবে না।
ঠিক আছে।
তিনটে টমেটো কেটেছি, হবে তো?
হুম।
তাহলে আজকে ডিম রান্না হবে।
হ্যাঁ, আজকে আর মাছ টাছ হলো না, ডিম ছিল দুটো।
এমনিতেও মন ভালো নেই বলো বাবু, এখনো শরীর ঠিক হয়নি বাবু।
হ্যাঁ, আমার তো শরীর খারাপ, কি বলবো।
কটা ডিম দিয়েছো তা?
ছটা।
6টা। আর কটা আছে?
কটা এনেছি?
10টা।
তাহলে চারটে আছে।
না মাঝখানে আর কিছু করোনি তুমি?
না না,
আলুটা খাওনি?
কোনো খাবো। মশলাগুলো বাটতে হবে।
তোমার আলু তো সেদ্ধ আছে, তরকারি রাঁধতে 5 মিনিট লাগবে খালি। ওইগুলো খালি একটু এ করলেই হয়ে যাবে। তোর ওই টমেটোটা সেদ্ধ হলেই মোটামুটি, আর মশলাপাতিগুলো হলে তোমার আলু সেদ্ধ মানে আলু কষতে হচ্ছে না।
কোনগুলো?
সময় যখন খারাপ যায় সব দিক থেকেই কষ্ট আসে। সকাল থেকে মোটামুটি সুস্থ ছিল, এখন বাবুর অবস্থা আরও খারাপ হয়ে গেছে, মানে পায়খানা করে করে শরীর পুরো ক্লান্ত। তাই এখন মৌমিতার মা এসছে, মৌমিতার মা, আমি আর মৌমিতা করে বাবুকে নিয়ে আবার হসপিটালে যাচ্ছি। আপনারা দেখেছেন কালকে কিন্তু হসপিটালে নিয়ে গেছিলাম, কিন্তু কি করব, এত সমস্যা হচ্ছে যে আজকে আবার হসপিটালে নিয়ে চলে এসেছি। আর এখানে এসে দেখি হসপিটালে ডাক্তার নেই, আজকে রবিবার। অনেকক্ষণ ধরে প্রায় বসে আছি, ডাক্তারের আর দেখা নেই, চুপচাপ দুজন বসে আছি। মৌমিতা তো টেনশন, অবস্থা খারাপ, কি করব কিছু বুঝতে পারছি। সরকারি হাসপাতাল মানে আপনার ব্যাপারটা জানেন। যাই হোক, আর কিছু বলবো না, আজকে আর কিছু জানাবো না কি হয়েছে না হয়েছে, আপনারা পরের ভিডিওতে সব কিছু জানতে পারবেন।